আমি শিরোনাম বা পরিচয় করে মানে অন্যদের পরিচয় করে যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ ইব্রাহিম আলী, দুই হাজার দশ সালে পুলিশে ভর্তি। এই চলমান যে প্রশাসনের রদ বদলের ভিতরে আমার রদ বদল হয়েছে, আমি আপনাদের এখানে আট তারিখে জয়েন করছি ডিসেম্বর মাসে। আমি সাংবাদিক আর প্রশাসন আসলে একে অপরের পরিপূরক। আপনারাও সমাজের অসম অসংলগ্নতা বা অরাজকতা নিয়ে কাজ করেন, সুন্দর দিকগুলো ভালোভাবে দেশের মানুষের কাছে উপস্থাপন করেন, খারাপ দিকগুলো উপস্থাপন করেন, সুন্দর দিকগুলো মানুষ শিক্ষা নেয় আর খারাপ দিকগুলো তুলে ধরেন, যাতে সমাজটা ভালো থাকে এবং সমাজের মানুষ ভালো থাকে, দেশ ভালো থাকে। আমি আপনারা এখানে যারা আছেন, আপনারা সমাজের দর্পণ, দেশের দর্পণ। আমি আশা করবো আপনারা আপনাদের লেখনী দ্বারা মানুষের উপকার হয়, ভালো হয়, দেশ গঠনের ভূমিকা রাখে, তেমন সংবাদ পরিবেশন করবেন। আর আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, যে কয়দিন আছি আমরা মিলেমিশে থাকবো। আমাদের উদ্দেশ্য এক এবং যেন অভিন্ন হয়। আমি পরিশেষে আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমি এখানে আমার পরিচয় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।